অঞ্চলের চারটি জেলা সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজার এবং হবিগঞ্জ, এই চারটি জেলার প্রায় বেশিরভাগ জমি অনাবাদি পড়ে থাকে বছরের বেশিরভাগ সময়। আপনারা জানেন যে এই অঞ্চলে বন্যাপ্রবণ এলাকা, একদিকে যেমন আগাম বন্যার কারণে ফসল হানি হয়, অন্যদিকে বছরের অন্য সময় পানি না থাকার কারণে এই অঞ্চলে ফসল ফলানো সম্ভব হয় না কৃষকদের। অথচ যদি পানির ব্যবস্থা করা হয়, অর্থাৎ সেচ ব্যবস্থা করা হয়, তাহলে আমার পেছনে যে জমিগুলো দেখতে পাচ্ছেন খালি পড়ে আছে, মাঠকে মাঠ জমি, এই জমিগুলো ফসলে ভরপুর করা সম্ভব। যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে আমি যেখানে দাঁড়িয়ে আছি চীনা বাদাম চাষ করা হয়েছে। এখানে শুধুমাত্র আমন ধানই চাষ হতো, কিন্তু গত বছর থেকে এই জমিতে আমন ধান কাটার পর অন্যান্য ফসলও ফলানো হচ্ছে, যেমন এখন চীনা বাদাম, তার আগে টমেটো এবং আশপাশে আমরা দেখতে পাচ্ছি যে ভুট্টা চাষ করা হয়েছে, কফি চাষ করা হয়েছে এবং অন্যান্য ফসলগুলো চাষ করা হয়েছে। এগুলো সম্ভব হয়েছে আধুনিক প্রযুক্তির মাধ্যমে সিলেট অঞ্চলে কৃষি উন্নয়ন প্রকল্পের সহযোগিতায়। সামনে একটি নদী রয়েছে, এই নদী থেকে পাইপ দিয়ে পানি এখানে এনে দিয়েছে বা আনার ব্যবস্থা করেছে। এ কারণে এখানে আহ হয়তো পনেরো বিশ বিঘা জমি এই সেচের আওতায় আনা সম্ভব হয়েছে। তবে যদি এই এই সেচ ব্যবস্থার আওতা আরো বাড়ানো যায়, তাহলে এখানে যেমন ফসলে ভরপুর বিভিন্ন ফসল উৎপাদন হচ্ছে, চাষ হচ্ছে, পেছনে যে খালি জায়গাগুলো দেখতে পাচ্ছেন সেই জমিগুলো আবাদে পরিণত করা সম্ভব। এর ফলে এই জমির মালিক বা চাষিরা যেমন উপকৃত হবে, তেমনি দেশও উপকৃত হবে।